পৃষ্ঠা একশো পঁয়ষট্টি continued. True and false type questions. প্রশ্ন এক, বিবৃতি এ, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ট্রু, টি। বিবৃতি বি, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন বুক্ক ও হরিহর নামে দুই ভাই। উত্তর টি, ট্রু। বিবৃতি সি, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি। উত্তর টি, ট্রু। বিবৃতি ডি, বিজয়নগর শব্দের অর্থ বিজয়ের শহর। উত্তর টি, ট্রু। পৃষ্ঠা একশো ছেষট্টি। পৃষ্ঠা একশো ছেষট্টি। প্রশ্ন দুই, বিবৃতি এ, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। টি, ট্রু। বিবৃতি বি, বিজয়নগরে মোট চারটি রাজবংশ তিনশো বছরেরও বেশি সময় ধরে শাসন করে। টি, ট্রু। বিবৃতি সি, বিজয়নগরে প্রথম শাসন পরিচালনাকারী বংশটি ছিল তুলুভ বংশ। False, F. বিবৃতি ডি, বিজয়নগরের শাসন পরিচালনাকারী সর্বশেষ বংশটি ছিল আরও আরবিডু বংশ। টি, ট্রু। প্রশ্ন তিন, বিবৃতি এ, হিন্দু ধর্মের রক্ষক হিসেবে বুক্ক বেদমার্গ প্রতিষ্ঠাপক উপাধি গ্রহণ করেন। টি, ট্রু। বিবৃতি বি, বিজয়নগরের রাজা বুক্কর পর দ্বিতীয় হরিহর সিংহাসনে বসেন। টি, ট্রু। বিবৃতি সি, বিজয়নগরের রাজা দ্বিতীয় হরিহর সর্বপ্রথম মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন। টি, ট্রু। বিবৃতি ডি, বিজয়নগরের রাজা প্রথম দেবরায় তুঙ্গভদ্রা নদীর উপর বাঁধ দিয়ে জলসেচ ব্যবস্থার উন্নতি ঘটান। টি, ট্রু। প্রশ্ন চার। প্রশ্ন চার, বিবৃতি এ, বিজয়নগরের রাজা দ্বিতীয় দেবরায়ের আমলে তুঙ্গভদ্রা দোয়াব অঞ্চলের অধিকারকে কেন্দ্র করে বিজয়নগর বাহমনি সংঘর্ষ জারি থাকে। টি, ট্রু। বিবৃতি বি, বিজয়নগরে আগত আব্দুর রাজ্জাক ছিলেন ইতালীয় দূত ও পর্যটক। F, false. বিবৃতি সি, দ্বিতীয় দেবরায়ের মৃত্যুর পর বিজয়নগরের সিংহাসনে বসেন দ্বিতীয় বিরূপাক্ষ। F, false. বিবৃতি ডি, বিজয়নগরের রাজা প্রথম দেবরায় সেনাপতিতে প্রথম তুর্কি তীরন্দাজ নিয়োগ করেন। টি, ট্রু।
প্রশ্ন পাঁচ, বিবৃতি এ, বিজয়নগরের প্রতিষ্ঠাকারী রাজা প্রথম বুক্ক রায়চুর দোয়াব অঞ্চলে আক্রমণ চালালে বাহমনি বিজয়নগর সংঘর্ষ শুরু হয়। F false. বিবৃতি বি, বিজয়নগরের রাজা দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে পারসিক দূত ও পর্যটক আব্দুর রজ্জাক বিজয়নগরে আসেন। টি ট্রু। বিবৃতি সি, বিজয়নগরের প্রতিষ্ঠাকারী সঙ্গম রাজবংশের শেষ শাসক ছিলেন প্রুধা রায়। F false. বিবৃতি ডি, বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় পর্তুগিজ বণিকদের ভাইকাল দুর্গ পুনর্নির্মাণের অনুমতি দেন। টি ট্রু। প্রশ্ন ছয়, বিবৃতি এ, বিজয়নগরের সালুভ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন নরসিংহ সালুভ। টি ট্রু। বিবৃতি বি, বিজয়নগরের তুলুভ বংশের শেষ রাজা ছিলেন সদাশিব রায়। টি ট্রু। বিবৃতি সি, পনেরোশো খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধে বিজয়নগর চূড়ান্তভাবে জয়ী হয়। F false. বিবৃতি ডি, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সংঘটিত তালিকোটা যুদ্ধের অপর নাম ছিল রাক্ষস তঙ্গড়ি বা বানিহাটির যুদ্ধ। টি ট্রু। সাত, বিবৃতি এ, বিজয়নগরের আরবিডু বংশের প্রতিষ্ঠাতা ছিলেন তিরুমল। টি ট্রু। বিবৃতি বি, অচ্যুত রায় নেগল্লপুর নগর গড়ে তোলেন। F false. বিবৃতি সি, সদাশিব রায় তালিকোটার যুদ্ধে নিহত হন। F false. বিবৃতি ডি, বিজয়নগরের সালুভ বংশের শেষ রাজা ছিলেন দ্বিতীয় নরসিংহ রায়। F false. পৃষ্ঠা একশো সাতষট্টি। প্রশ্ন আট, বিবৃতি এ, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন বাহমান শাহ তেরোশো সাতচল্লিশ থেকে তেরোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত বাহমনি রাজ্যের শাসন পরিচালনা করেন। টি ট্রু। বিবৃতি বি, আলাউদ্দিন বাহমান শাহ গুলবর্গাতে বাহমনি রাজ্যের রাজধানী গড়ে তোলেন। টি ট্রু। বিবৃতি সি, আলাউদ্দিন বাহমান শাহ ই মুসলমান শাসকদের মধ্যে সর্বপ্রথম হিন্দুদের উপর জিজিয়া কর চাপান। F false. বিবৃতি ডি, আলাউদ্দিন বাহমান শাহ বাহমনি সাম্রাজ্যকে গুলবর্গা, দৌলতাবাদ, বেরার ও বিদর এই চারটি তরফ বা প্রদেশে ভাগ করেন। টি ট্রু। নয়, বিবৃতি এ, চোদ্দশো ছয় খ্রিস্টাব্দে বাহমনি সুলতান তাজউদ্দিন ফিরোজ শাহ বিজয়নগরে আক্রমণ চালিয়ে বিজয়নগরের রাজা প্রথম দেবরায়কে হারিয়ে দেন। টি ট্রু। বিবৃতি বি, বাহমনি সুলতান তাজউদ্দিন ফিরোজ শাহ ফার্সি, আরবি, তামিল, তেলেগু ও মারাঠি ভাষা জানতেন এবং তিনি মুখে মুখে কবিতা রচনা করতে পারতেন। টি ট্রু। বিবৃতি সি, বাহমনি সুলতান আহমদ শাহর শাসননীতির ওপর সুফি দরবেশ গেসুদ রাজের কবির প্রভাব পড়েছিল। টি ট্রু।
বিবৃতি ডি, বাহমনি সুলতান দ্বিতীয় আলাউদ্দিন শাহ প্রজাদের স্বাস্থ্য রক্ষার জন্য একটি দাতব্য চিকিৎসালয় গড়ে তোলেন। টি ট্রু। দশ, বিবৃতি এ, বাহমনি সুলতান হুমায়ুন শাহ অত্যাচারী শাসক ছিলেন বলে প্রজারা তাকে জালিম নাম দেয়। টি ট্রু। বিবৃতি বি, হুমায়ুন শাহের পর বাহমনি সুলতান হন মামুদ শাহ। F false. বিবৃতি সি, পনেরোশো আট খ্রিস্টাব্দে মামুদ শাহের মৃত্যু হলে বাহমনি বংশের পতন ঘটে। F false. বিবৃতি ডি, বাহমনি বংশের শেষ সুলতান ছিলেন কলিম উল্লাহ শাহ। টি ট্রু। এগারো, বিবৃতি এ, বাহমনি রাজ্য ভেঙে পাঁচটি স্বাধীন রাজ্যের উত্থান ঘটে। টি ট্রু। বিবৃতি বি, বাহমনি রাজ্যের অর্থমন্ত্রীর নাম ছিল আমির ই জুমলা। টি ট্রু। বিবৃতি সি, বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রীর নাম ছিল ভকিল উস সুলতানাত। টি ট্রু। বিবৃতি ডি, বাহমনি রাজ্যের প্রকৃত শাসক মামুদ গাওয়ান কোট রোজাতুল ইনশা আনকোট এবং কোট দিওয়ানি আসার আনকোট নামে দুটি বই লেখেন। টি ট্রু। প্রশ্ন বারো, বিবৃতি এ, বাহমনি সুলতান কলিমুল্লাহ শাহর আমলে কোট দক্ষিণী ও পরদেশি আনকোট মুসলিমদের দ্বন্দ্ব ভয়ঙ্কর রূপ নিলে প্রাদেশিক শাসনকর্তাদের মদতে বাহমনি রাজ্য পাঁচটি খণ্ড রাজ্যে ভাগ হয়ে যায়। F false. বিবৃতি বি, বাহমনি রাজ্যের বিদেশমন্ত্রীর নাম ছিল উজির ই আশরাফ। টি ট্রু। বিবৃতি সি, বাহমনি শাসনকালে মোট কৃষি জমির বেশিরভাগ অংশই ছিল সুলতানের খাস জমি। F false. বিবৃতি ডি, ফিরোজ শাহ বাহমনি জ্যোতির্বিদ্যা চর্চার প্রয়োজন মেটানোর জন্য দৌলতাবাদে একটি মানমন্দির তৈরি করেন। টি ট্রু। পৃষ্ঠা একশো আটষট্টি। প্রশ্ন তেরো, বিবৃতি এ, মামুদ গাওয়ান রাজ্যের জমি জরিপের মাধ্যমে হস্তবুদ অর্থাৎ ভূমি ও রাজস্বের হিসাব তৈরি করান। টি ট্রু। বিবৃতি বি, মামুদ গাওয়ান শিক্ষার প্রসারের লক্ষ্যে রাজধানী বিদরে একটি মাদ্রাসা তৈরি করান। টি ট্রু। বিবৃতি সি, বাহমনি রাজ্যে এসে রুশ পরিব্রাজক নিকিতিন তার ভ্রমণ বৃত্তান্তে এখানকার সামাজিক জীবনের বর্ণনা দিয়েছেন।
টি ট্রু। বিবৃতি ডি, দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের বিরুদ্ধে সাদাহ আমিরদের বিদ্রোহের পরিপ্রেক্ষিতে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্যের উৎপত্তি ঘটেছিল। টি ট্রু। প্রশ্ন চোদ্দ, বিবৃতি এ, চোদ্দশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত গুলবর্গা ছিল বাহমনি রাজ্যের রাজধানী। টি ট্রু। বিবৃতি বি, গুলবর্গা থেকে চোদ্দশো বাইশ খ্রিস্টাব্দের পর বিদরে বাহমনি রাজ্যের রাজধানী সরিয়ে আনেন সুলতান আহমদ শাহ। টি ট্রু। বিবৃতি সি, একশোটি করে গ্রামের দায়িত্বভার পালনকারী আমিররা সাদাহ আমির নামে পরিচিত। টি ট্রু। বিবৃতি ডি, বাহমনি সাম্রাজ্যের ধ্বংসাবশেষ থেকে গড়ে ওঠা পাঁচটি রাজ্যকে প্রথম জোটবদ্ধ করেন ও নেতৃত্ব দেন বিজাপুরের আদিল শাহ। টি ট্রু। প্রশ্ন পনেরো, বিবৃতি এ, বিজয়নগরের উৎপত্তি নিয়ে ঐতিহাসিক মহলে মতভেদ আছে। টি ট্রু। বিবৃতি বি, হরিহর ও বুক্ক এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। টি ট্রু। বিবৃতি সি, তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই রাজবংশের শাসনের সূচনা হয়। টি ট্রু। বিবৃতি ডি, এর ফলে হিন্দু মুসলিম বিরোধিতা সংক্রান্ত সমস্যার সমাধান হয়। F false. ষোলো, বিবৃতি এ, সঙ্গমের নামানুসারে বংশটির নাম হয় সঙ্গম রাজবংশ। বিবৃতি বি, প্রথম হরিহর ছিলেন সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা। F false. বিবৃতি সি, সঙ্গম বংশের রাজা মল্লিকার্জুন বাহমনি ও উড়িষ্যা রাজ্যের মিলিত আক্রমণ প্রতিরোধ করেন। টি ট্রু। বিবৃতি ডি, এই বংশের শেষ রাজা ছিলেন বিরূপাক্ষ। F false. সতেরো, বিবৃতি এ, তুলুভ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বীর নরসিংহ। টি ট্রু। বিবৃতি বি, নরসিংহ পর্তুগিজ সেনাপতি আলমিডার সঙ্গে চুক্তিতে আবদ্ধ হন। টি ট্রু। বিবৃতি সি, তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন অচ্যুত রায়। F false. বিবৃতি ডি, তুলুভ বংশের শেষ রাজা ছিলেন সদাশিব রায়। টি ট্রু। প্রশ্ন আঠারো, বিবৃতি এ, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা বাহমান শাহ। টি ট্রু। বিবৃতি বি, বাহমান শাহের রাজধানী ছিল গুলবর্গা। টি ট্রু। বিবৃতি সি, তিনি বাহমনি বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন। F false. বিবৃতি ডি, এই বংশের শাসক মোহাম্মদ শাহ বরঙ্গল রাজকে পরাজিত করে গোলকুন্ডা দখল করেন। টি ট্রু। পৃষ্ঠা একশো উনসত্তর, প্রশ্ন উনিশ, বিবৃতি এ, বিজয়নগর সম্রাট বুক্কর মন্ত্রী ছিলেন সায়নাচার্য। টি ট্রু। বিবৃতি বি, বিজয়নগরে মুদ্রা ছিল প্রধানত তামার। F false. বিবৃতি সি, বিজয়নগরের শাসন ব্যবস্থায় সামন্ত প্রভু বা অমর নায়কদের বিশেষ স্থান ছিল। টি ট্রু।
বিবৃতি ডি, বিজয়নগরের বিখ্যাত কবি ছিলেন তিরুমালাম্মা। টি ট্রু। প্রশ্ন কুড়ি, বিবৃতি এ, আলাউদ্দিন ফিরোজ শাহের পর তাঁর পুত্র নসরত শাহ সিংহাসনে বসেন। F false. বিবৃতি বি, জালালউদ্দিনের মৃত্যুর পর রাজা গণেশের বংশের পতন ঘটে। F false. বিবৃতি সি, হাজি ইলিয়াস হাজিপুর শহর প্রতিষ্ঠা করেন। টি ট্রু। বিবৃতি ডি, গিয়াসউদ্দিন আজম শাহ দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বাংলা শাসন করেন। F false.